জানতে চেয়েছেন আমি নেককার বিবি কিভাবে পাবো এবং তালাক দেওয়া মেয়েকে বিয়ে করা যাবে কিনা। নেককার বিবি পাওয়ার কথা একটু আগে বলেছি, একটু শুনে নেবেন পেছন থেকে। আর তালাক দেওয়ার বিষয়টি হলো যে তালাকপ্রাপ্তা মেয়েকে বিয়ে করা শুধু যাবে না, বিয়ে করলে অনেক বেশি সওয়াব হবে। কোনো তালাকপ্রাপ্তা বা বিধবা মেয়েকে বিয়ে করলে সেটা সওয়াব হবে। আজকাল আগে বহু ছেলের সাথে কুসম্পর্ক ছিল, হারাম সম্পর্ক ছিল, এরকম মেয়েদেরকে অহরহ মানুষ বিয়ে করছে। মানুষ জানে যে আজকালকার বেশিরভাগ অবস্থায় এরকম, তারপরও তাদেরকে বিয়ে করতে ইতস্তত বোধ করে না। অথচ কোনো মেয়ের যদি তালাক হয়ে যায়, কোনো মেয়ের যদি স্বামী মারা যায়, তাকে বিবাহ করতে মানুষ ইতস্তত বোধ করেন। এটি আমাদের রুচি বৈকল্য এবং আমাদের আদর্শিক যে আপনার দেউলিয়াত্ব তার প্রমাণ। মোহাম্মদ সিয়াম পাটোয়ারি জানতে চেয়েছেন কাউকে জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না। নির্দিষ্ট কাউকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না? আপনার কোনো ব্যক্তিকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য নির্দিষ্ট করে দোয়া করার বিষয়ে সংক্ষেপে শুধু এটুকু বলবো যে এটা করা উচিত নয়, বরং এভাবে বলা উচিত, আল্লাহ অমুকের সাথে সম্পর্ক হলে সেটা যদি আমার জন্য কল্যাণের হয় সার্বিকভাবে, তাহলে আপনি আমার জন্য সেটাকে সহজ করে দিন, আর যদি আমার জন্য অকল্যাণ হয় তাহলে আমার থেকে দূরে সরিয়ে দিন। এক কথায় কল্যাণকর হলে যেন আল্লাহ আপনাকে পাইয়ে দেন সেই দোয়াটা আপনি করবেন, বাকি সর্বাবস্থায় তার জন্য আপনি দোয়া করবেন এরকমটি উচিত নয় যে আল্লাহ সে ভালো হোক আর মন্দ হোক আমি তাকে জীবন সঙ্গিনী হিসাবে চাই, এরকম অন্ধের মতো দোয়া করা উচিত নয়, কারণ আপনি যেটাকে ভালো মনে করছেন সেটা ভালো নাও হতে পারে, সেই জায়গা থেকে সাবধান থাকা উচিত। তানজিলা রহমান জানতে চেয়েছেন হারাম পুঁজি দিয়ে হালাল ব্যবসা করা যাবে কিনা। হারাম পুঁজি দিয়ে হালাল ব্যবসা করা যাবে না। পুঁজি যদি হারাম হয় তাহলে সেক্ষেত্রে মূলধনটাই তো হারাম, আপনি সেটা করা উচিত নয়, বরং মূলধনটা হালাল হওয়ার চেষ্টা করা উচিত।